রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ এগারোই আশ্বিন, আঠাশে সেপ্টেম্বর রবিবার। সূর্যোদয় পাঁচটা তিরিশ মিনিটে ও সূর্যাস্ত পাঁচটা ছাব্বিশ মিনিটে। ষষ্ঠী দিবা দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। জ্যেষ্ঠা নক্ষত্র রাত্রি একটা বত্রিশ মিনিট পর্যন্ত। আয়ুষ্মান যোগ রাত্রি এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত। তৈতিলকরণ দিবা দশটা তেতাল্লিশ থেকে গড়করণ, রাত্রি এগারোটা পঁয়ত্রিশ থেকে বণিজকরণ। জন্মে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী বুধের দশা। রাত্রি একটা বত্রিশ থেকে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, বিংশোত্তরী কেতুর দশা। মৃতে এক পাদ দোষ। দিবা দশটা তেতাল্লিশ থেকে দ্বিপাদ দোষ। যোগিনী পশ্চিমে, দিবা দশটা তেতাল্লিশ থেকে বায়ুকোণে। বার বেলাদি নটা উনষাট মিনিট থেকে বারোটা আটান্ন মিনিটের মধ্যে। কাল রাত্রি বারোটা উনষাট মিনিট থেকে দুটো উনতিরিশ মিনিটের মধ্যে। যাত্রা নাই। দিবা বারোটা আটান্ন মিনিট থেকে যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। রাত্রি একটা বত্রিশ মিনিট থেকে পুনর্যাত্রা নাই। রাত্রি দুটো উনতিরিশ মিনিট থেকে পুনর্যাত্রা শুভ, মাত্র পশ্চিমে নিষেধ। শুভকর্ম দীক্ষা, নিষ্ক্রমণ, ধান্যচ্ছেদন। দিবা বারোটা আটান্ন মিনিট থেকে সাত ভক্ষণ। বিবিধ সপ্তমীর সপিণ্ডন। দিবা দশটা তেতাল্লিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী। পূর্বাহ্ন নটা উনতিরিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ও ষষ্ঠী বিহিত পূজা প্রশস্তা। সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর আমন্ত্রণ ও অধিবাস। দিবা দশটা তেতাল্লিশ মিনিট থেকে অক্ষয়া স্নানদানাদি।
দক্ষিণেশ্বর মণ্ডলঘাটে সাধু বাবা শ্রী শ্রী দাস কৃষ্ণদাস ঠাকুরের আবির্ভাবোৎসব। মেদিনীপুর জেলার কেশপুর থানান্তর্গত গড় সোনাপেতার দেবু দেববাবুদের বাটিতে প্রাচীন শ্রী শ্রী অষ্টা অষ্টাদশভুজা দুর্গা মাতার পূজা ও মেলা। ধর্মশীলা রানী রাসমণির জন্মদিবস, বিশ্ব কন্যা দিবস। অমৃতযোগ দিবা ছটা ছাব্বিশ মিনিট থেকে আটটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে ও এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো ছেচল্লিশ মিনিটের মধ্যে এবং রাত্রি সাতটা চৌত্রিশ মিনিট থেকে নটা পনেরো মিনিটের মধ্যে ও এগারোটা ছেচল্লিশ মিনিট থেকে একটা আঠাশ মিনিটের মধ্যে ও দুটো আঠেরো মিনিট থেকে পাঁচটা একতিরিশ মিনিটের মধ্যে। মাহেন্দ্রযোগ দিবা তিনটে একত্রিশ মিনিট মিনিট থেকে চারটে ষোলো মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি অসৎ সঙ্গে ক্ষতি, বৃষ রাশি ভোগান্তি, মিথুন রাশি অনিদ্রা, কর্কট রাশি রোগভোগ, সিংহ রাশি অগ্নিভয়, কন্যা রাশি দাম্পত্য অশান্তি, তুলা রাশি আর্থিক স্থিতি, বৃশ্চিক রাশি অম্ল রোগে কষ্ট, ধনু রাশি অর্থ ব্যয়, মকর রাশি পরগৃহে বাস, কুম্ভ রাশি নাটকীয় পরিবর্তন, মীন রাশি পশু দংশন। আমার পঞ্জিকা পাঠ যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।